লাইফের ফার্স্ট টাইম মেট্রোতে উঠবো, কিন্তু আমরা লেট করে ফেলছি, যে কারণে রাস্তায় রেডি হওয়া শুরু করে দিছি আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা যেহেতু মিরপুরে আছি, তো ভাবছি মিরপুরে যেহেতু আছি তো আমরা উঠবো না কেন মেট্রোতে, তো তার জন্য মেট্রোতে আমরা চলে যাচ্ছি, আমরা শাহবাগ যাব। তো আমি ভাবতে পারি না যে এত বেশি জ্যাম হবে, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কি অবস্থা। এখন উঠতেছি, বাট এখন একদমই ভিড় বোঝা যাচ্ছে না। আমি তো নাচতে নাচতে একদম চলে গেলাম, ভাবলাম যে টিকিট কাটবো। হ্যাঁ, টিকিটের সময় যে সিরিয়াল লাগবে সেটা অবশ্যই জানি, আর সেটাতে হচ্ছে দাঁড়ায় থাকতে হবে, অনেকক্ষণ টাইম লাগবে সেটাও জানি। তো এইগুলো ভেবে চলে গেছি, কিন্তু বাকিটা তো ইতিহাস হয়ে গেছে। মেট্রো হওয়ার পরে আমি কিন্তু ঢাকাতে অনেকবারই আসছি, কিন্তু মেট্রোতে ওঠা একদমই হয় নাই, কারণ মেট্রোর আশেপাশে থাকলেও অনেক সময় অনেক ধরনের কাজ থাকে, যে কারণে মেট্রোতে যাওয়ার সময় একদমই পায় না, কারণ হাতে অনেক ব্যাগ থাকে আর অন্যান্য কাজ থাকে। যে কারণে এবার যেহেতু হাতে একদমই ব্যাগ নাই, এর জন্য চলে গেছে মেট্রোতে, আরামসে চলে যাব। মেট্রোতে ভিড় হয়, ব্যাগ নিয়ে ওঠা হবে না, যে কারণে ভাবছি যে হয়তোবা একা একা গেলেই সুবিধা হবে, যে কারণে তো খালি হাতেই চলে আসছি। তারপর তো এসে টিকিটের সিরিয়াল ভাবা ছিল যে ভিড় হবে, তাই বলেছি এত বেশি ভিড় হবে একদমই কল্পনাই ছিল না। এদিকে ওই যে দেখা যাচ্ছে উৎসকে, উৎস দাঁড়ায় আছে বেচারা অনেক দূর থেকে দাঁড়ায় থাকতে থাকতে ফাইনালি সে টিকিট পাইছে। এটা কিন্তু কার্ড সিস্টেম টিকিট দিছে, আর অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে কার্ডগুলো পার্সোনাল কার্ড। এখন অনেকেই বলবে পার্সোনাল কার্ড কেন বললেন, আসলে এই কার্ডগুলো অনেক দিনের আপনার করে নিতে পারেন, টিকিট কার্ড লাগবে না, টাকা ঢোকানো হয় ব্যাংকের মাধ্যম দিয়ে, তারপর এই কার্ডটা আপনার কাছে থেকে যাবে, আপনার যখন তখন এই কার্ডটা ইউজ করতে পারবেন। তো আমি প্রথমে ভাবছিলাম যে হয়তো ওরকমই টিকিট কাটছে, আমি তো ভুলেই গেছিলাম আমরা ঢাকায় থাকি না, আমরা তো রাজশাহী থাকি, তো আমরা এরকম টিকিট কেটে কী করব। তো যাই হোক, আমি তো উপরে চলে আসছি। আসার পর এত বেশি ভিড় দেখিয়ে আমি ভাবছি যে অন্যান্য জায়গাতে হয়তো বা যাবো, অন্য অন্য মেট্রো আসবে ওইগুলোতে, কিন্তু না, আমরা যে সিরিয়ালে দাঁড়ায় আছি যতগুলো মানুষ আছে সব এইটাতেই যাবে, আর এক একজন এক এক জায়গাতে নেমে যাবে। আর এটা খুব দ্রুত যায়, আর দ্রুত জায়গায় জায়গায় থেমে যায়, আর যে কারণে সবাই নেমে যেতে পারে। কিন্তু ভেতরে ঢোকার পর তো বাকিটা ইতিহাস হয়ে গেছে, এখনই দেখতে পাবেন কি অবস্থা হচ্ছে। এই যে ঢোকা শুরু করে দিছি, আর একসাথে দেখছেন সবাই ঢুকে গেছে। তারপর তো বাকিটা ইতিহাস। এই দেখেন সবার ফেস সবার সামনাসামনি, গায়ের সাথে গা ঘেঁষাঘেঁষি, যেটা আমার একদমই পছন্দ হচ্ছে না। আসলে আগে যখন মেট্রো অন করছিল তখন হয়তো অনেকে নিয়ম জানতো না, যে কারণে উঠতো না, বাট এখন এত বেশি সবাই জানা হয়ে গেছে যে এটাতে গেলে অনেক সুবিধা। এটাতে একদম ঘিজঘিজানি লোকাল বাসের মতন, লোকাল বাসে যেমন আগে উঠলে সিট পাওয়া যাবে, আর এখানেও তাই, আর বাদ বাকি তো দাঁড়ায় থেকে যেতে হবে। বাট একটা জিনিস ভালো লাগছে যে খুব তাড়াতাড়ি পৌঁছায় যাওয়া যায় যেখানে যাওয়া হয়, এর জন্য বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা লাগে না। আর আমি তো কোনো ভিডিও নিতে পারছিলাম না, যে কারণে ওই রকমভাবে ভিডিও নিচ্ছিলাম। আর এত বেশি মানুষের জন্য আমি দাঁড়াতে একদমই ভালো লাগছিলো না। আর ভালো না লাগার কারণ হচ্ছে অনেক বেশি ছেলে আর মেয়ে খুবই কম ছিল, যে কারণে আমি এক সাইডে যে দাঁড়াচ্ছিলাম। আর ভিড় তো অনেক বেশি সুন্দর লাগছিলো। আসলে অনেক পিকচার আর ভিডিও দেখছিলাম, মনে হচ্ছিলো যে অনেক সুন্দর, বাট হ্যাঁ সুন্দর সব দিক দিয়ে পারফেক্ট, কিন্তু এত ভিড়ের জন্য একদমই ভালো লাগছিল না। সব কিছু মিলিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক বেশি। আসলে বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটা জায়গা হয়েছে, এটাই অনেক আমাদের জন্য। তারপর তো ফাইনালি আমরা শাহবাগ চলে আসছি, আর এই জায়গাতে এসে কিছু ভিডিও করে নেওয়া হবে, যেখানে এখানে ভিডিও করছি। এই জায়গাটা অনেক ফাঁকা ছিল, আর আমরা মিরপুর থেকে উঠছি, ওইখানে অনেক বেশি ভিড় ছিল, যে কারণে ভিডিও নিতে পারি নাই, পিকচার উঠাইতে পারি নাই। তারপর তো এখানে আসার পরে এত বেশি ফাঁকা দেখছি, এই যে কারণে একটু ভিডিও বা পিকচার নিয়ে নিতে পারছি। আচ্ছা, মিরপুর থেকে এত ভিড় কেন মিরপুর দশ থেকে, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো শাহবাগে চলে আসছি, আর শাহবাগের মতন এইরকম একটা জায়গাতে এত ভিড় কম, এটা তো অবাক লাগছে। তো আমরা এদিক দিয়ে যাওয়ার সময় তো বক্সগুলো দেখে ভাবছিলাম যে হয়তোবা কারো জিনিস এখানে রেখে কোনো কার্ড বা কোনো টাকা দিয়ে বা চাবি নিয়ে কেউ না একটা কাজ করা হয়, এগুলো আমরা গবেষণা করছিলাম। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো ছিল। তো নেক্সট টাইমে আর মেট্রোতে উঠবো না এটা আমি চিন্তা করছি, কিন্তু যদি বাই চান্স ওঠা লাগে তো অবশ্যই উঠবো। তো এইদিকে অনেক পরিষ্কার, পুরো ঢাকা শহর যদি পরিষ্কার থাকতো কত না ভালো লাগতো না। আসলে ভিডিও করছিলাম আর ময়লাগুলো চোখের সামনে আসছিলো, বিরক্ত লাগছিলো, আসলে রাজশাহীর মতন একদমই না। তো এই পর্যন্ত ছিল ভিডিও, নেক্সট কোনো ভিডিও তো অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা।